আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই হচ্ছে অনেক ভালো আছো। তো তোমরা আমাকে একটা কোয়েশ্চেন অনেক বেশি করো যে ভাইয়া শেষ মোমেন্টে আসলে আমরা কি করব। শেষ মোমেন্টে তোমাদের বলার টাইমে হচ্ছে আমি অনেক কিছুই বলি। প্রথম যে কথাটা বলি সেটা হচ্ছে মার্কস নিয়ে বেশি হচ্ছে ডিমোটিভেট না হওয়া। অর্থাৎ তোমার মার্কস যদি পঞ্চাশ থাকে, পঁয়ষট্টি থাকে, তিরিশ থাকে, চল্লিশ থাকে, যেটাই থাকুক, শেষ মোমেন্টে তুমি মার্কস নিয়ে যদি বেশি ফোকাস করো কখনো ডেভেলপ হবে না। তোমাকে কি নিয়ে ফোকাস করতে বলি, এই যে তুমি চিন্তা করো আগের যে ভিডিওগুলো আমি দিছিলাম সেম কথা বলছি, গাইডলাইন ভিডিও যে আমি নিছিলাম তোমার প্রায় হচ্ছে ছয় ঘন্টা দুই ঘন্টা প্রায় হচ্ছে পনেরো ঘন্টা গাইডলাইন ভিডিও যখন আমি সেশন নিছিলাম তোমাদের সাথে, তখনও বলছি যে তোমরা কখনোই মার্কস নিয়ে ফোকাস করবে না লাস্ট মোমেন্টে। লাস্ট মোমেন্টে তোমরা হচ্ছে যে তোমাদের যে টপিকগুলো ভুল হয়, লাইক এক্সাম দিছো, এক্সামে কোনো স্পেসিফিক একটা টপিকে ভুল হয়েছে, তুমি কখনো কোয়েশ্চেনের সলিউশনে যাবা না যে আচ্ছা কোয়েশ্চেনের সলিউশন দেখলাম হয়ে গেল। রাদার তুমি মনে করো কোনো একটা টপিকে ভুল করছো, লাইক মনে করো মাইটোকন্ড্রিয়ার কাজে ভুল করছো, তো একটা কাজে ভুল করছো, তুমি বইটা খুলবা, মাইটোকন্ড্রিয়ার কাজটা আবার দেখবা, এবং এই কাজটা তোমাকে ঠিক এক্সামের আগ পর্যন্ত করতে হবে। মানে হচ্ছে যে তুমি এই যে ভুলটা, এই ভুলটা হচ্ছে রিপিটেডলি করতে হবে, মানে কোনো তোমার হচ্ছে সন্দেহ ছাড়া, কোনো হচ্ছে ক্লান্তি ছাড়া বারবার করতে হবে, অন্য কোনো কিছু হোক আর না হোক, আমার চান্স হবে কি হবে না, আমার মার্কস কেমন আসতেছে, বাড়লো কি বাড়লো না, কিছু না, তোমাকে লাস্ট মোমেন্টে এই কাজটা করতে হবে। অনেকে কিন্তু অলরেডি উপকার পাওয়া শুরু করছো, অনেকে হচ্ছে কমেন্টে জানাইছো, ইনবক্সে জানাইছো ভাই এইটার কারণে আমার মার্কস ইনক্রিজ করতেছে, তো এই কাজটা করতে হবে। ওকে, সো এখন এটা তো তোমার লাস্ট মোমেন্টে করতে হবে। লাস্ট মোমেন্টে তোমাকে বললাম যে তুমি একটা টাইমে হচ্ছে রিভিশনও দিবা, এক্সামও দিবা। এক্সামে ভুল করবা, ভুল করার পরে যেই টপিকে ভুল করছো কোচিং এর সলিউশন না, বই আবার খুলবা, আবার খুলে আবার পড়লা, তাহলে সকালে একবার রিভিশন দিলা ওই টপিকটা, ভুল করার পরে আবার ওই টপিকের কোন কোন জায়গায় সমস্যা আছে, ওই সাবজেক্টের কোন জায়গায় সমস্যা আবার দেখে ফেললা, ডাবল রিভিশন হয়ে গেল ভুলের জন্য। ওকে, সো এই কাজটা হচ্ছে লাস্ট মোমেন্টে করতে হয়। আমি আরো একটা ডিটেইল ভিডিও দিব, বাট আজকে যেটা যে তোমাদের বলছিলাম যে কিভাবে তুমি বইয়ের প্রত্যেকটা টপিকের প্রবলেম হচ্ছে আইডেন্টিফাই করবে শেষ মোমেন্টে। এই জন্য হচ্ছে আমি আর হচ্ছে জুনাইম হাসান টুটুল, ওকে, তোমরা হচ্ছে প্রায়ই আমার ভিডিওর সাথে ওর ভিডিও দেখবে সাজেস্টেড থাকে। তো ও আর আমি হচ্ছে নটরডেম কলেজের একসাথে ফ্রেন্ড এবং হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের একসাথে ফ্রেন্ড, আমরা সেম গ্রুপের। তো ও আর আমি মিলে হচ্ছে একটা ইনিশিয়েটিভ নিয়েছি, এটা আগেও একটা ভিডিও দিছি, আলাদা একটা ভিডিওতে জানাই দিচ্ছি কারণ ব্যাপারটা ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে সাফারিং ফ্রম টপিক বা একটা টপিক বেসড এক্সাম। জিনিসটা কেন তোমার ইউনিক বা কেন তোমাদের এই লাস্ট মোমেন্টে এটা হেল্প করবে এটা বলি, আর এটার পেছনে কারণটাও বলি যে আমরা তো তোমাদের অনেক গাইডলাইন দিছি ইউজুয়ালি, তাই না, অনেক টাইমে, বাট একাডেমিক্যালি আমরা অনেক বেশি তোমাদের সাপোর্ট দিতে চাই, কারণ আমাদের বেসিকটা হচ্ছে গাইডলাইনের সাথে আমরা একাডেমিক্যালি বেশি ফোকাস থাকি যে একাডেমিক হেল্পের জন্য। দেখা গেছে আমাদের প্রফ দুইজনের কেসে, তো এই প্রফ থাকার কারণে আমরা হচ্ছে ওইভাবে তোমাদের একাডেমিক সাপোর্টটা দিতে পারিনি। তাই শেষ মোমেন্টে তোমাদের জন্য গাইডলাইন না শুধুমাত্র একটা একাডেমিক সাপোর্ট, যেহেতু আমরা বারবার বলছি টপিক সলভ করো, টপিক সলভ করো, তো এইখান থেকে আমাদেরও কিছু আর কি মনে হয়েছে তোমাদের জন্য করা যায়, সেটা হচ্ছে কিভাবে এই জিনিসটা করা যায়। তোমরা কোয়েশ্চেন করো না ভাই কিভাবে সলভ করবো, এই জন্য হচ্ছে একটা ওপেন ফ্রি এক্সাম, ছয়টা এক্সাম হবে, একটা না ছয়টা ফ্রি এক্সাম নেবো তোমাদের, প্রচুর কোয়েশ্চেন থাকবে এখানে আমাদের, প্রচুর ধরো প্রফিট টাইমে হচ্ছে আমাদের প্রচুর পরিশ্রম যাইতেছে। আশা করি এক্সামটা কি জিনিসটা তোমাদের বুঝাই অনেক বেশি বেটার হবে।
এক্সাম হবে ছয়টা, Botany, Zoology, Chemistry দুইটা, ফিজিক্স দুইটা। এটা কি টিপিক্যাল এক্সাম না? টিপিক্যাল এক্সাম হলে আমরা কখনোই আনতাম না, কারণ তুমি অলরেডি দিতেছো। এক্সামটা কি? এক্সামটা হচ্ছে বলছিলাম কি একটা টপিক বেসড এক্সাম। বইয়ের প্রতিটা টপিক থেকে একটা করে প্রশ্ন থাকবে, প্রতিটা টপিক থেকে একটা করে প্রশ্ন। লাইক তোমাকে আমি বলি, ধরো আজকে তুমি আমরা যেই এক্সামটা নিব, এক্সামটা একশো মার্কের না, যেরকম আজকে তোমাকে বলি, আজকে দশটা থেকে শুরু হবে হচ্ছে Botany এক্সাম। এখানে একশো একষট্টিটা কোয়েশ্চেন আসছে একশো একষট্টিটা টপিক থেকে, বইয়ের প্রত্যেকটা টপিক থেকে। ওকে, আমি একটু বলি তোমাকে জিনিসটা কি, যে মনে করো তোমার হচ্ছে আমাদের যে কোষের গঠন আছে সেই চ্যাপ্টারে হচ্ছে মাইটোকন্ড্রিয়া থেকে একটা আসবে, তোমার রাইবোজোম থেকে একটা আসবে, প্লাস্টিড থেকে একটা আসবে। মানে কি সবচেয়ে সহজ কোয়েশ্চেনটা আমরা দিব, সত্যি বলতে সবচেয়ে সহজ কোয়েশ্চেনটা কমন কোয়েশ্চেন যেটা তুমি আগেও পড়ে আসছো। কিন্তু এই সহজ কোয়েশ্চেন দেওয়ার পরেও তুমি যদি মনে করো ওই টপিকে ভুল করছো, তার মানে হচ্ছে কি ওই টপিকটা ল্যাকিংস আছে, তখন তুমি কি করবা, যাচ্ছে আমি এই এক্সামে প্লাস্টিড ভুল করছি, তাহলে আমি কি করলাম প্লাস্টিডে আবার গেলাম, প্লাস্টিডটা পড়ে ফেললাম। ওকে, মনে করো এই চ্যাপ্টারে আমি মাইটোসিসের প্রোফেজ ধাপের কোন একটা ভুল করছি, তাহলে আমি কি করব, প্রোফেজ ধাপে চলে যাবো, প্রোফেজ ধাপটা একবার দেখে ফেলবো। ওকে, তাহলে এইটা হচ্ছে টপিক বেসড এক্সাম, অর্থাৎ বইয়ে যদি এন সংখ্যক টপিক থাকে এন সংখ্যক কোয়েশ্চেন আসবে, এবং তুমি টপিকে যখনই ভুল করবা তখনই তুমি বইয়ে বুঝে ফেলবা আচ্ছা এই টপিকে সমস্যা আছে। কেন আমরা কিন্তু কঠিন কোয়েশ্চেন দিয়ে আটকেছি না, সবচেয়ে সহজ কোয়েশ্চেন। তাই সবচেয়ে সহজ কোয়েশ্চেন দিয়ে মানে তুমি যদি আটকায় যাও মানে কি তোমার এই টপিকে সমস্যা আছে, তাহলে তুমি প্রত্যেকটা টপিকে পাচ্ছ। কোচিং এ যখন হচ্ছে তোমার একশোটা কোয়েশ্চেন থাকে, ওই একশোটা কোয়েশ্চেনের মধ্যে কিন্তু সবগুলো টপিক ইনক্লুড করা থাকে না। তো এই জন্য কি হয়, এই জন্য সমস্যা হয়, আমরা প্রত্যেকটা টপিকের ভুল আইডেন্টিফাই করতে পারি না। কিন্তু তুমি জাস্ট দেখো Botany এখানে একশো একষট্টি টপিক থেকে একশো একষট্টিটা কোয়েশ্চেনই আছে, তার মানে তুমি প্রত্যেকটা টপিকের কোন জায়গায় সমস্যা আছে। আরো একসাথে এই একশো একষট্টি টপিকের মধ্যে কোনটা three star, two star, one star কোয়েশ্চেনের সাথে দেওয়া আছে, তার মানে তুমি থ্রি স্টার কোনটা ভুল করতেছো সেটা দেখতে পারবা, টু স্টার কোনটা ভুল করতেছো সেটা দেখতে পারবা, ওয়ান স্টার কোনটা ভুল করতেছো সেটা দেখতে পারবা। তাহলে এই যে আমরা বারবার বলি টপিক সলভ করো, টপিক সলভ করো, ভুল সলভ করো, এটা তোমার জন্য ইজিয়ার হবে, রাইট? এরকম ভাবে পরের Zoology যে করে টপিক থাকবে সেখান থেকে একটা করে কোয়েশ্চেন, Chemistry থেকে একটা করে কোয়েশ্চেন, টু থেকে একটা করে কোয়েশ্চেন, এরকম পুরো হচ্ছে একটা আমরা হচ্ছে দেখবো। তাহলে সহজ কোয়েশ্চেন থাকবে, ভুল করবা বই থেকে দেখবা। এবং এক্সামটা কখন কখন হবে, এই পাঁচ ছয়ের রাত দশটা থেকে পরবর্তী দিন দুপুর বারোটা পর্যন্ত। এর মধ্যে থেকে যদি তুমি হচ্ছে এক্সাম দাও সেক্ষেত্রে তোমাদের লিডার বোর্ড আসবে। এবং যেহেতু হচ্ছে আমরা নিজেরাই স্টুডেন্ট, রাইট, আমাদের হচ্ছে ওরকম কোনো মানে আলাদা সোর্স নাই কিছু, এই জন্য তারপর আমরা তোমাদের উৎসাহ দেওয়ার জন্য খুবই হচ্ছে গরিবি সালামি, তো গরিবি সালামি হচ্ছে একটা ব্যবস্থা থাকবে, টপ যারা করবা ইউজুয়ালি জাস্ট হচ্ছে মোটিভেশনের জন্য, আর কিছু না। কিন্তু টপ করা না, প্রাইজের জন্য না, এই এক্সামটা আসলেও তোমার লাস্ট মোমেন্টে ভুল যেটা, সেই ভুলগুলোকে হচ্ছে আইডেন্টিফাই করতে হেল্প করবে। ওকে, সো এই এক্সামগুলো তোমরা হচ্ছে মাস্ট দিবা। এটা কোথায় দিবা একটু বলি, এটা হচ্ছে টেস্ট মজা হবে, ঠিক আছে? টেস্ট মজ হচ্ছে একটা তোমাদের বা এক্সাম দেওয়ার একটা সিস্টেম থাকে। আচ্ছা একটু বলনি টাইমটা কি হবে। টাইমটা হচ্ছে একশো একষট্টিটা টপিক না, এখানে এক একটা কোয়েশ্চেনের জন্য পঁচিশ সেকেন্ড করে সময় থাকবে, ঠিক আছে? তো একশো একষট্টিটা এখন পঁচিশ সেকেন্ড গুণ করে নাও কত মিনিট হয়, অতটুকু সময় হচ্ছে তোমার সময় থাকবে, ঠিক আছে? এতটুকু সময় হচ্ছে এখানে থাকবে এই প্রত্যেকটা পঁচিশ সেকেন্ডের জন্য। টাইম একটু কমাই দিছি, এটাও একটা হেল্প করবে তোমাদের মানে প্র্যাকটিসের জন্য। আর হচ্ছে কি এটা কোথায় হবে, হবে হচ্ছে ফেসবুক গ্রুপ একটা আছে তোমাদের সাফারিং ফ্রম মেডিকেল, আমার আর টুটুলের দুজনেরই। আর হচ্ছে টেলিগ্রাম হচ্ছে আমরা একটা গ্রুপ দিয়ে দিয়েছি, যাদের টেলিগ্রাম আছে মনে করো ফেসবুকে ডিস্ট্রাকশন, টেলিগ্রামে জয়েন হও, যাদের মনে করো দুইটাই আছে দুইটাই হচ্ছে জয়েন করে নাও। এটা হচ্ছে তোমাদের এইখানে আমি হচ্ছে দুইটা লিঙ্ক এবং হচ্ছে একটা ফর্ম আছে, একটা ফর্ম লিঙ্ক, এটা অবশ্যই পূরণ করবা। কেন? কারণ হচ্ছে তোমরা ধরো এক্সাম লিঙ্ক আমরা দিব টেলিগ্রাম বা ফেসবুক দুইটাতেই দিব, বাট পরবর্তীতে প্রাইস এটার জন্য আমাদের তখন হচ্ছে কিছু ইনফরমেশন যখন জানার প্রয়োজন হয় তখন হচ্ছে আমরা ওই ফর্মস থেকে চেক করে নিই। ওকে, ফর্মস হচ্ছে পূরণ করবা, ফর্মসের লিঙ্ক দিব, টেলিগ্রামের লিঙ্ক দিব, ফেসবুক গ্রুপের লিঙ্ক দিব। ওকে, এবং আরেকটা জিনিস, যেহেতু আমাদের প্রফ চলতেছে আমরা খুব বেশি হচ্ছে প্রেশার নিতে পারতেছি না। আমার এক্সাম হচ্ছে তেরো তারিখ একটা, আট তারিখ একটা এক্সাম অলরেডি আছে, মাঝখান থেকে ভিডিওটা শুট করতেছি। তো এর মাঝখান থেকে আমাদের হচ্ছে অনেকগুলো এই যে দেখো কোয়েশ্চেন টাইপ করা, আমরা মোটামুটি আমি আছি, টুটুল আছে, আরেকজন ফ্রেন্ড আছে, আমাদের তিনজন মিলে আসলে আমাদের টাইপ করা লাগতেছে, খুবই আর কি প্রেশার। তো এর মাঝখান থেকে আমরা এক্সামগুলো নিতেছি জাস্ট অনলি কারণ তোমরা হচ্ছে মানে আমাদের, আমি যখন তোমাদের সাথে গাইডলাইনের কথা বলছি তখন তোমাদের বুঝতে পারছো অনেক সমস্যা আছে, মানে টপিক বেসড সমস্যাগুলো। তো ওইখান থেকে আমাদের কাছে মনে হয়েছে যেহেতু তোমরা আমাদের এত রেসপেক্ট করো বা আমাদের হচ্ছে একটা ট্রাস্টের জায়গা থেকে বিশ্বাস করো, এই জন্য টুটুলের আমি এই প্রেশারটা নিচ্ছি, ইনশাআল্লাহ তোমাদের জন্য হেল্প হবে। এবং যদি আমরা দেখি যে তোমাদের হচ্ছে এই এক্সামগুলো পার্টিসিপেশন ভালো, অর্থাৎ প্রত্যেকে সিরিয়াসলি পার্টিসিপেশন করতেছো, ভালো পার্টিসিপেশন হচ্ছে, আমরা ইনশাআল্লাহ প্রেশার নিয়ে হলেও এগারো তারিখের দিকে একটা ইংলিশ এক্সামও রাখবো, বাট এটা এখনো শিওর না। ওকে, তো তোমরা হচ্ছে এই এক্সামটার কথা তোমরা নিজেরা দাও, ফ্রেন্ডদের হচ্ছে শেয়ার করো, যেন প্রত্যেকের হচ্ছে যে এই সমস্যাগুলো সমস্যাগুলো সলভ হয়। ওকে, সো এটাই হচ্ছে কিভাবে তুমি প্রত্যেকটা টপিকের লাস্ট মোমেন্টের সমস্যা সমাধান করবা। এখন গ্রুপ লিঙ্ক দিচ্ছি, সেটাতে জয়েন হও, এক্সাম দাও, পরের দিনগুলো এক্সাম দাও, অ্যান্ড then সমস্যা সমাধান করো, কেননা এই এই মোমেন্টটাই সমস্যা সমাধানের লাস্ট সুযোগ। এগারো তারিখের পর থেকে নিজের সমস্যাগুলো আবার দেখবা, ইনশাল্লাহ হচ্ছে যেই ভুলগুলো করতেছো এখন মেডিকেল ইনশাল্লাহ তার অনেকাংশে কমে যাবে, বলছি না সব কমবে, কারণ মানুষ কখনো এফিসিয়েন্সি এক হইতে পারে না। ওকে, যতটুকু কমানো যায়। ঠিক আছে, তাহলে সবাইকে আল্লাহ হাফেজ।